বাগান বিলাসের চারা করার সময় কতজনে বলে না যে এইভাবে কাটুন, ওভাবে কাটুন, সেভাবে বসান, ওটা দিয়ে বসান, কিন্তু আসল জিনিসটা কি জানো? যে একটা বাগান বিলাস থেকে একটা লিকলিকে পাতলা ডাল থেকেও কিন্তু গাছ করা যায়। আমি করেছি তাই বলছি। ঠিক দেখো, আমি জানি না কতটা তোমরা স্পষ্ট বুঝতে পারছো, আদৌ মনে হচ্ছে কি যে এটা একটা বাগান বিলাসের ডাল কেটে চারা তৈরি করা? কি জানি বাপু, আমরণ বাঁচার চেষ্টা নিয়ে এই ডালটা আমার বাগানে ছিল। এরকম একটা মাটির টবে বসানোর পরে, মাটি দেওয়ার পরে এর বাঁচার ইচ্ছেটাকে আমি সম্পূর্ণ করে তুলতে পেরেছি এরকম মনে হচ্ছে। এই যে ডালটা ছিল আমাদের ছাদে, আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারবো না কি ভ্যারাইটি এটা, বড় হলে ফুল দিলে বলতে পারবো, কারণ কোনো না কোনো গাছের একটা ডাল ভেঙে বাড়িতে পড়েছিল। সেই ডালটাকে কি মনে হলো যে হালকা হালকা এর মধ্যে মনে হচ্ছে যেন জীবনটা এখনো বেঁচে রয়েছে। একে কোনো আইসিইউ পদ্ধতি নয়, কোনো অন্যান্য যে কোনো পদ্ধতিতে বাগান বিলাসে যে চারা করা হয় কোনো পদ্ধতি একে আমি দিইনি। শুধুমাত্র এই একটা ছোট্ট টব এইভাবে করে দেখাচ্ছি, এই ছোট্ট টবে মাটি দিয়ে, এমনই বলতে পারবেন না যে মাটির মধ্যে হাজার রকম সার আছে, শুধু মাটি, তার মধ্যে এই ডালটাকে বসিয়ে দিয়েছিলাম সুন্দর করে। না ওই তিরচা করে 45%-এর কাটা হয়েছে, না ওই পেন্সিল স্টক যেটাকে বলা হয় সেই মোটা একটা পেন্সিলের মতো স্টক হয় সেই স্টক কেটে বসানো হয়েছে। সোজা সাপটা একটা ডাল, সে নিজের মতো রুটস বের করেছে, করে এখন দেখো কি সুন্দর পাতা দিয়েছে। বড় হতে সময় লাগবে, ঠিক যেমন একটা সন্তানকে তার মা বড় করে, আমি এরকম ভাবে ওকে বড় হওয়ার সময়টা দিচ্ছি। আস্তে আস্তে এ হোক, দেখে মনে হবে যেন হয়তো কোনো একটা সদ্য ডাল কেটে এখানে বসিয়ে দেওয়া। তোমাদেরকে 2-5 দিন অন্তর অন্তর আমি এটার আপডেট দেবো, তোমরা দেখে মিলিয়ে নিও যে গাছটা কিরকম রয়েছে। তোমরা চাইলে এটা একটা স্ক্রিনশট তুলে রাখতে পারো দেখার জন্য যে এই টবে গাছটা কতটা বড় হচ্ছে। যেদিন রিপোর্ট করবো সেদিনই দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। টাটা।